বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে অন্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটর হলেন কবির ফয়সাল। তো আজকে জানবো কবির ফয়সালের জীবন কাহিনী, সে আসলে কোথা থেকে বড় হয়েছে, কোথা থেকে জন্মগ্রহণ করেছে, কি তার আসল নাম, সে বা কত টাকাই মাসিক ইনকাম করে, সে কি বিবাহ করছে নাকি করে না, এইসব সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আমি বলতেছি। কবির ফয়সাল জন্মগ্রহণ করেছেন তেরোই মার্চ উনিশশো আটানব্বই সালে। বর্তমান দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তার বয়স এখন সাতাশ বছর। বর্তমান সময় এই কবির ফয়সাল টিকটক, ফেসবুক, ইউটিউবে খুবই জনপ্রিয় একজন মুখ বা নাম। সে ইউটিউব বা ফেসবুকে মানুষকে বিভিন্ন বিনোদনমূলক বা ফানিমূলক কন্টেন্ট বা উপহার দিয়ে মানুষকে হাসায় এবং মানুষের মন জয় করে নিয়েছে। এবং সে টিকটকে অ্যাটিটিউড ভিডিও বানিয়ে মানুষকে ভালোবাসা আদায় করে নেয়। জানা গেছে সে বর্তমান সময় এখনও পড়ালেখার উপর কন্টিনিউ করছে কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি। বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে থ্রি মিলিয়নসের মতো ফলোয়ার রয়েছে। অন্যদিকে ইউটিউবে সাবস্ক্রাইবের সংখ্যাও দেড় মিলিয়নের মতো, ফেসবুক পেজেও এক মিলিয়নের মতো সাবস্ক্রাইব বা ফলোয়ার আছে। তার মূল আজারিয়া পাবলিক চ্যানেলের পাশাপাশি তার নিজেরও অন্য চ্যানেল আছে তা কবির ফয়সাল নামে। ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ সবই আছে। কবির ফয়সালের আজাইরা পাবলিক মেইন চ্যানেলের পাশাপাশি আরও একটি ইউটিউব চ্যানেল আছে, সেটির নাম হইল যে আজাইরা পাবলিক নিউজ টোয়েন্টি ফাইভ। সেখানেও সে বা তারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে প্রতি সপ্তাহে একটা করে। ইউটিউব, ফেসবুক এবং টিকটক থেকে সে সব মিলিয়ে প্রতি মাসে ইনকাম করে পাঁচ থেকে সাত লাখ টাকা বা তারও বেশি।
সে কী কী করে। তো সামনে এরকম আরও ভিডিও দেখতে হইলে আপনার পেজটা সাব ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখেন। সামনে আরও নিয়মিত অন্য অন্য মানুষকে নিয়ে ভিডিও আসবে, সেগুলো দেখতে।
কবির ফয়সালের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে যার নাম news two sixty five official.